নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের ডিমের একটা রেসিপি নিয়ে। যখন আমাদের একঘেয়েমি ডিমের ঝোল, ঝাল, ডিমের কারি খেতে ইচ্ছা না করে, তখন এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। ডিমের এই রেসিপিটার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ দুটো আমি দুটো দু রকমভাবে কাটবো। একটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি এইভাবে, আর একটা কাটবো ঝিরিঝিরি করে, সরু সরু করে কেটে নেব। এইভাবে কেটে নেব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও খেতে দুর্দান্ত লাগে। পেঁয়াজ দুটো আমি দুভাবে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটা খোসা ছাড়িয়ে নেওয়ার পর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াতে আমি এক কাপের মতো জল দিয়ে দেব। যে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এরপর এর সাথেই দিয়ে দেব, আমি চার টুকরো আদা নিয়ে নিয়েছি, এটাই দিয়ে দেব। আট দশটা রসুন দিয়ে দেবো, পাঁচটা গোটা কাজু দেবো, চারটে কাঁচা লঙ্কা। আর এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু এগুলো এই জলের মধ্যেই সেদ্ধ করে নেব। আর জলটা যাতে এতেই শুকিয়ে যায় সেইভাবেই নাবাতে হবে। পর এইদিকে আমি চারটে ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলো এবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি এখানে আমার প্রয়োজন মতো ডিম নিয়ে নিয়েছি, তবে আপনারাও আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। সব খোসা ছাড়িয়ে নেওয়ার পর এরপর একটা ছুরি দিয়ে গাগুলো এভাবে চিড়ে চিড়ে নেব। তাতে কী হবে, ডিমের মধ্যে তেল মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে যাবে আর ডিমটা খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে সব ডিমগুলোর মধ্যে চিড়ে চিড়ে নিতে হবে।
দেখুন, এইদিকে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু সেদ্ধ বসিয়েছি বসিয়েছিলাম, সেদ্ধও হয়ে গেছে, আবার জলটাও শুকিয়ে গেছে। এরপর এটা আমি ঠান্ডা করে নেব। এরপর এই চেরা ডিমের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। পর ভালো করে ডিমের মধ্যে মাখিয়ে নেব। পর মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারে নিয়ে নেব আমি যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কাজু সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দেব। আর এর সাথে দিয়ে দেব চামচ টক দই দিয়ে একসাথে সব পেস্ট করে নেব। সেদ্ধ করা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু পেস্টটা করে নিয়েছি। আপনারাও এইভাবে মিহি একটা পেস্ট করে নেবেন। পর রান্নাটা করার জন্য কড়াতে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলেই রান্নাটা হবে। এই যে সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেব, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। যেমন করে আমরা বেরেস্তা বানাই সেইভাবেই ভেজে নিতে হবে। আর এইরকম বেরেস্তা বানিয়ে আমরা সাধারণত দিয়ে থাকি বিরিয়ানিতে, বিরিয়ানিতেই আমরা বেরেস্তাতে দিয়ে থাকি। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর মুচমুচেও হয়েছে। আরও ঠান্ডা হয়ে গেলে আরও মুচমুচে হয়ে যাবে। এবারে তেল ঝারিয়ে পেঁয়াজ ভাজাগুলো তুলে নেব। এরপর এই তেলে মশলা মাখানো ডিমগুলো ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল তাতেই ভাজবেন, তাহলে কী হবে, পেঁয়াজ ভাজার যে গন্ধটা এই তেলের মধ্যে আছে ডিমের সঙ্গে মিশে বেশ ডিমের টেস্টটা আরও বেড়ে যাবে। আর ডিমটা খুব কড়া করে ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেছে ডিমগুলো। ডিমগুলো এবারে তুলে নেব। পর এই তেলেই দিয়ে দেব সেদ্ধ করা মশলার পেস্টটা। সেদ্ধ করা মশলার পেস্টটা একটু নেড়ে চেড়ে নেব।
এখানে আমি তিনটে ছোট এলাচ থেঁতো করে নিয়েছি। থেঁতো করা এই এলাচটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব চারটে লবঙ্গ। তবে এই এলাচ আর লবঙ্গটা তেলে ভাজবেন না, এইভাবেই দিতে হবে। পর এর মধ্যে দিয়ে দেব দশ বারোটার মতো কিশমিশ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো হবে। তবে আপনারা যদি কেউ না পছন্দ করেন তাহলে দেবেন না, তবে দিলে বেশি ভালো হবে খেতে। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন মশলাটা এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছাড়ছে। মশলাটা দু তিন মিনিট কষার পর দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে মশলার সাথে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এর সাথে মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব জল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর আরও দু তিন মিনিট ধরে আমি ফুটিয়ে নেব। ডিম গ্রেভির সাথে দু তিন মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব যে বেরেস্তা বানিয়েছিলাম সেগুলো একটু অল্প একটু ছড়িয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ডিম বেরেস্তা একদমই রেডি। আমার আজকের রেসিপি ডিম বেরেস্তা একদমই রেডি। আর পরিবেশন করার আগে এর মধ্যে এই বেরেস্তা ছড়িয়ে দিতে হবে ডিমের মধ্যে। আমার আজকের রেসিপি ডিম বেরেস্তা একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।